আজ আপনাদেরকে দেখাবো চিকেন কোরমা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি। আর চিকেন কোরমাটা এতটাই মজা হয়ে থাকে যা বলার বাইরে। আর এই চিকেন কোরমাটা খুবই খুবই লোভনীয় একটা আইটেম। এখন থেকে আপনিও বাসায় রেস্টুরেন্টের স্টাইলে খুবই সহজে এই চিকেন কোরমাটা রান্না করতে পারেন। আমি শেফ বিল্লাল কিভাবে রেস্টুরেন্টে রান্না করেছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ফার্স্টে একটা কড়াইয়ের ভিতরে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 150 থেকে 200 গ্রামের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমার এখানে প্রায় 200 গ্রামের মতো পেঁয়াজ আছে। এগুলো আমি কিছুক্ষণের জন্য একটু ফ্রাই করে নিব। তারপরে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিব। এগুলো আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সবসময় দেওয়ার চেষ্টা করবেন। আমি কিন্তু একটা মুরগির চিকেন কোরমা রান্না করব, ওই পরিমাণে সবকিছু আমি দেওয়ার চেষ্টা করব। তারপরে আমি কিছু পেঁয়াজ আগেই ব্লেন্ডার করে রেখেছি, তারপরে এখানে দিয়ে দিলাম। আমার এখানে চার থেকে পাঁচটা পেঁয়াজ হবে, আমি ব্লেন্ডার করেছি যাতে আমার মশলাটা একটু বেশি হয়, সেজন্য আমি কিন্তু পেঁয়াজটা বেশি ব্যবহার করেছি। এখন আমি আদা রসুন দিয়ে দিলাম। আমার এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তারপরে দিয়েছিলাম বাদাম পেস্ট। বাদামের ভিতরে চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম মিক্স করা আছে। 2 টেবিল চামচের মতো কিন্তু আমি বাদাম পেস্ট দিয়ে দিলাম। তারপরে এখানে টক দই দিলাম। আমার এখানে প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো টক দই ব্যবহার করেছি। আর অবশ্যই আপনারা টক দইটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কোরমা রান্না করবেন আর কোরমাতে অবশ্যই আপনারা একটু টক দইটা বেশি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই মশলাটা খুবই ভালো করে মিক্স করে নিব। এখন আমি 1 টেবিল চামচের মতো হোয়াইট পেপার দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো গরম মশলা দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম, হাফ টেবিল চামচের মতো ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নিব এই মশলাটা। তারপরে 1 চিমটির মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মরিচের গুঁড়াটা একেবারে আপনারা কম দেওয়ার চেষ্টা করবেন। তারপরে এখন আমি পানি দিয়ে দিলাম। আর পানিটা দেওয়ার পরে খুবই ভালো করে মিক্স করে নেবেন। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা কোরমাতে কাঁচামরিচটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কোরমাটার টেস্টটা খুবই ভালো আসে। আর এই মশলাটা আপনারা অনেকক্ষণ ধরে কষে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপরে 2 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম, অথবা 1 টেবিল চামচও আপনারা চিনিটা ব্যবহার করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নাই। এখন আমি মুরগির মাংসটা ফ্রাই করে নিব। ফার্স্টে মুরগির মাংসটা কিন্তু ছোট ছোট করে কেটে তারপরে খুবই ভালো করে কিন্তু ওয়াশ করে নিয়েছি এখানে। তারপরে অল্প একটু আদা রসুন দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দিলাম। তারপরে খুবই ভালো করে মিক্স করে নিব। এখন আমি মুরগির মাংসটা খুবই ভালো করে ফ্রাই করে নিব। অবশ্যই আপনারা মুরগিটা খুবই ভালো করে ফ্রাই করে নেবেন। কোরমার জন্য সবসময় আপনারা মুরগিটা একটু ফ্রাই করে দেওয়ার চেষ্টা করবেন।
আপনারা চাইলে এই চিকেন কোরমাটা ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারেন, অথবা কক মুরগি দিয়েও রান্না করতে পারেন, অথবা দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন। সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আপনারা যে কোনো মুরগি দিয়ে এই চিকেন কোরমাটা রান্না করে খেতে পারেন। আমার মুরগিটা কিন্তু প্রায় ফ্রাই হয়ে গেছে। আর অবশ্যই আপনারা চুলার আঁচটা হালকা হালকা রেখে সবসময় মশলাটা খুবই ভালো করে অনেকক্ষণ ধরে কষে নেবেন, তাহলে কিন্তু খেতেও খুবই ভালো লাগবে। আমার মুরগিটা ফ্রাই হয়ে গেছে। আমি কিন্তু এখন মশলার সাথে খুবই ভালো করে চিকেনটা মিক্স করে নিব। দেখেন, আমি খুবই ভালো করে মিক্স করে নিচ্ছি। আমি কিন্তু কিছুক্ষণের জন্য এই চিকেনটা একটু কষে নিব, তারপরে কিন্তু এখানে পানি দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা চেষ্টা করবেন কিছুক্ষণের জন্য মুরগিটা ভালো করে কষে নেওয়ার জন্য। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানি কিন্তু একেবারে কম দিতে হবে, যাতে এটা আমি মুরগিটা ফ্রাই করে নিয়েছি, সেজন্য পানি কিন্তু এখানে বেশি প্রয়োজন নাই। এখানে অল্প একটু পানি দিয়ে আপনারা মুরগিটা রান্না করার চেষ্টা করবেন। এখন আমি 2 থেকে 3 টেবিল চামচের মতো গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা গুঁড়া দুধ গুলিয়ে এখানে দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম মাস্টার গভর্নমেন্ট ক্রিম। আপনারা চাইলে এই ক্রিমটা দিতে পারেন অথবা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আমি ঘি দিয়ে দিলাম। আর ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার চলে আসে। আপনারা চাইলে মাস্টার গভর্নমেন্ট ক্রিমের বদলে গুঁড়া দুধটা একটু বাড়তি দিতে পারেন, তাহলেই পারফেক্ট হয়ে যাবে। অনেকের বাসায় মাস্টার গভর্নমেন্ট ক্রিমটা থাকে না, সেই জন্য আপনারা গুঁড়া দুধটা একটু বাড়তি দিয়ে দিবেন। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার ভিডিও দেখে থাকেন কিন্তু ফলো দেন না। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার পেজটা এখনো ফলো দেননি, প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন।